মেয়েদের অনেক গুণের মধ্যে বড় গুণ হলো এরা খুব সুন্দর করে চিঠি লিখতে পারে। কথাবার্তায় নিতান্ত এলোমেলো মেয়েও চিঠি লেখায় অনেকটা গোছানো। মেয়েদের চিঠিতে আরেকটা ব্যাপার থাকে, বিষাদময়তা। নিতান্ত আনন্দের সংবাদ দিয়ে লেখা চিঠির মধ্যেও তারা জানি কি করে সামান্য হলেও দুঃখ মিশিয়ে দেয়। কাজটা যে তারা ইচ্ছা করে করে তা না, প্রকৃতি তাদের চরিত্রেই বিষাদময়তা দিয়ে রেখেছে, তাই হয়তো চিঠিতে উঠে আসে। সে আসে ধীরে। আমি কখনো অতিরিক্ত কিছুদিন বাঁচার জন্য সিগারেটের আনন্দ ছাড়ার জন্য প্রস্তুত ছিলাম না। আমি ভেবে রেখেছিলাম ডাক্তারকে বলবো আমি একজন লেখক, নিকোটিনের বিষে আমার শরীরের প্রতিটি কোষ অভ্যস্ত, তোমরা আমার চিকিৎসা করো, কিন্তু আমি সিগারেট ছাড়ব না। তাহলে কেন ছাড়লাম? পুত্র নিনিত হামাগুড়ি থেকে হাঁটা শিখেছে, বিষয়টা পুরোপুরি রপ্ত করতে পারেনি। দু এক পা হেঁটেই ধুম করে পড়ে যায়, ব্যথা পেয়ে কাঁদে। একদিন বসে আছি, টিভিতে খবর দেখছি, হঠাৎ চোখ গেল নিনিতের দিকে। সে হামাগুড়ি দিয়ে পজিশন থেকে উঠে দাঁড়িয়েছে, হেঁটে হেঁটে এগিয়ে আসছে আমার দিকে। তার ছোট্ট শরীর টলমল করছে, যে কোনো সময় পড়ে যাবে এমন অবস্থা। আমি ডান হাত তার দিকে বাড়িয়ে দিতেই সে হাঁটা বাদ দিয়ে দৌড়ে হাতের উপর ঝাঁপিয়ে পড়ে, বিশ্বজয়ের ভঙ্গিতে হাসল। তখনই মনে হলো এই ছেলেটির সঙ্গে আরও কিছুদিন আমার থাকা উচিত। সিগারেট ছাড়ার সিদ্ধান্ত সেই মুহূর্তেই নিয়ে নিলাম। দিনকাল পাল্টে গেছে, এখন আর মানুষ আগের মতো নাই। মৌলানা ধরনের মানুষের দিকে এখন আর আগের মতো ভয় মিশ্রিত শ্রদ্ধার চোখে কেউ তাকায় না। মৌলানারাও যে বিবেচনায় রাখার মতো একজন, কেউ তার বোধ হয় মনে করে সল্টু ফল্টু ভাবে। বড় বোকামিগুলো বুদ্ধিমান মানুষরাই করে। প্রেমে পড়া মানে নির্ভরশীল হয়ে পড়া। তুমি যার প্রেমে পড়বে সে তোমার জগতের একটা বিরাট অংশ দখল করে নেবে। যদি কোনো কারণে সে তোমাকে ছেড়ে চলে যায়, তবে সে তোমার জগতের ওই বিরাট অংশটাও নিয়ে যাবে। তুমি হয়ে পড়বে শূন্য জগতের বাসিন্দা।